ইরে আমরা হয়েছে লাবিব, ওই দেখ কত বড় বড় আমরা হয়েছে।
ওই
ওই দেখ,
তাই তো না,
এই দেখ কত বড় বড় আমরা।
আমরা
আমরা খাইতে হবে, যা লাভ দিয়ে পার, লাভ দিয়ে পার, যা তুই লাভ দে, দে লাভ দে তুই।
হ্যাঁ লাভ দিয়ে ভাড়া না। কই কই
ওই যে ওই যে ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা। পারছিস না?
এত দূর।
ওই আরেকজনও চলে আসছে। লাভে রাফির উঁচু কর, রাফির উঁচু কর, রাফি তাহলে পারবে না। এসো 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 এসো
আসো আসো,
রাফি এসো। তুমি ওই যে আমরা পারো, আমরা পারো, ওই যে আমরা পারো, যাও ওরা উঁচু করে ধর, নাও ছিড়ো, আমরাটা ছিড়ো, ছিড়ো রাফি, আমরা ছিড়ো।
চলো
কোনো লাস্টে দিয়ে দুজনে একজন পারলো না, আমিই পারি। হাত দিয়েই তো পারা যায়। এই যে এই যে এই যে এই যে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে
আমরা ডাম খাবো।
দাঁড়ো, এই যে আর লেবু কাটা, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আর বেশি লাগবে না, এইটাই লবণ দিয়ে খাবো বেশি। হ্যাঁ
আম বড় খাবো।
আচ্ছা লবণ দিয়ে খাই গা, চল।
চলো।
চুকা চিকলা সহই খাই। আরে আটি নেই যে কোনো, তুমি খাবা?
আটি তো আমাদের ভালো
চুকা খা।
কি ও
তুমি খাবা? হুম মজা। কোন আটি নেই না?
মাশাআল্লাহ অনেক ড্রাগন হয়েছে, খাওয়া হয়েছে, এর মধ্যে কোনো ফরমালিন নেই, একদম টাটকা। এই যে ফরমালিন ছাড়া এগুলো, কোনো কেমিক্যাল ওষুধ নেই। এই যে আরো ফুল আসতেছে, আরো হবে। এই যে আবার নতুন নতুন অনেকগুলো ফুল আসছে, এর মধ্যে খাওয়া হয়েছে কিছু। এই যে কি সুন্দর এখনো ফুল আসছে, এই যে ফল দিয়ে ভরা, নতুন করে ফুল আসছে। আসলে আমার ক্যামেরা ভালো না তো, এর জন্য নিজের ভিডিও এখনো আর বানানো হচ্ছে না। আমার আগের মোবাইলটা যে চুরি হয়ে গেছিল, ওইটার ক্যামেরা খুব ভালো ছিল। আর নতুন ফোনটা কিনা হয়েছে, এটার ক্যামেরা অতটা ভালো না, তাই নিজের ভিডিও বানাচ্ছি না। এই বৃষ্টি নেমে গেছে, ঘরে চলো ঘরে চলো। তাই আবার নতুন করে ক্যামেরা কিনে আবার নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকে আমার ভিডিও চাচ্ছে যে আপু তোমার ভিডিও দাও, তোমার ভিডিও আগে দিতা, খুবই ভালো লাগতো, কিন্তু দিতে পারছি না। ভালো ক্যামেরা কিনে নিই, তারপর ভিডিও দিব।